আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে, কারণ এটা আপনাদের ভালোর জন্য বলি, আমার ভালোর জন্য বলি। কারণ একজন একজনকে অবশ্যই পাশে থাকা উচিত। যেতে আপনারা আমার একটা ৬,০০০ ফ্যামিলি, একটা পরিবার, ইউটিউব পরিবার। আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে। আর গত পরশুদিন একটা ভিডিও ছেড়েছিলাম যেতে কুয়েতে আমরা লোক নিব, সেই ব্যাপারে কিন্তু কিছু কথা বলেছি। আপনারা সেই কথাগুলো অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখে আসবেন, শুনে আসবেন। যারা একদম মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, যারা বিদেশে যাওয়ার মতো স্বপ্ন আছে কিন্তু যেতে পারছেন না, আমি সেই লোকগুলাই নেব। যদি আপনাদের কারো যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কিন্তু নক করবেন ইনবক্সে, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে যোগাযোগ করব। তো চলেন আজকে ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই তো দেখেন সকালবেলা বের হয়ে গেলাম, একটা দরকারি কাজ ছিল, তো ভাবলাম যে না আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। কিন্তু হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু বুঝবেন না। কারণ আপনাদের সাথে কিন্তু ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। আর আমরা কিন্তু যেতে আইফোনে মিউজিক লাগানো যায় কিনা আমি জানি না, আগে কিন্তু আমি ভিডিও করতাম, একটু মিউজিক অ্যাড করতাম, এখন পারছি না, আমি শিখে নেবো আর কি। আর এই তো দেখেন আমার ঘরে ভিত্তি কিন্তু অ্যালোভেরা গাছ লাগিয়ে নিয়েছি। কারণ কি জানেন, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, বাইরে ছিলাম, বাইরের থেকে এসেই কিন্তু আয়সা দেখতেছি ছোট বোন এখানে ফুলের টবের মতো বসা করায় রাখছে। বলতেছে আপু এটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, বাইরে তো অনেক বৃষ্টি, পানি লাগলে তো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো এখান থেকে আমরা দেখেন এই যে ছোট ছোট যেগুলো, এগুলো কাইটার শরবত বানিয়েছিলাম, আবার কিন্তু বড় হয়ে গেছে। এগুলো আপনারা ঘরেও বড় করতে পারেন, ঘরেও এক সাইডে রেখে দিতে পারেন, যেতে ছোট বাবু যাদের না থাকবে তারা কিন্তু পারবেন, আর ছোট বাবু থাকলে তো নষ্ট করে ফেলবে। তো যাই হোক, আমি খুব সকালে বের হয়েছিলাম, তো ওখান থেকে এসে তারপরে কি করলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন রুটিটা ভাজা নিচ্ছিলাম, দেখতেছিলাম যে মা রুটি বানিয়ে নিয়েছে, এখন আমি ভাজতেছিলাম আর কি, যেটা আমরা নাস্তা করব সকালবেলায়। আর ফ্রাই প্যানে কিন্তু রুটিগুলো খুব সুন্দর হয়, আপনারা কিন্তু ফ্রাই প্যানে রুটি ভাজা দেখেন, দেখেন বেশি উল্টাইতেও হয় না, বেশি লাড়াচাড়া করতে হয় না, মানে দুই পাশ উল্টাই দিলে রুটিগুলো একদম বলের মতো হয়ে যায়। আমার কাছে খুবই ভালো লাগে, কালারটাও খুব সুন্দর আসে এই আর কি। দেখেন একটু পুড়ে যাবে না, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে রুটি ভাজা নিচ্ছিলাম, আর এদিক দিয়ে ছোট বোনকে বললাম যে তুমি ডাটা কাইটা নাও, দুপুরের জন্য রান্না করতে হবে। ও কিন্তু ছোট ছোট ডাটাগুলা কাইটা নিচ্ছে, ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন।
কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভাঙা গড়া আছে, সমস্যা অসমস্যা আছে। যারা এগুলা ফেস করে বা এগুলা কাভার করে সামনের দিকে আগাতে পারে তারাই কিন্তু জয়লাভ করতে পারে। এই যে দেখেন ছোট ছোট করে কাইটা নিচ্ছে। আর কয়েকটা ডাঁটা শাক ছিল একদম কচি, তো ভাবলাম বলেছি তাহলে এটার ভিতরে দিয়ে দাও, তো এই কটা শাকই দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছ দিয়ে যেতে রান্না করব। আর ও ওখান দিয়ে কি করছে, ডাটা কাটছে, আর আমি আসছি। আমি তো আপনারা জানেন কাপড় খাঁচার মতো মানে অবস্থা আমার এখনও হয়নি, আমি কাপড় কাচতে পারি না, যেহেতু বসতে পারি না নিচু করে। তার জন্য ভাবলাম যেতে ঘরে ওয়াশিং মেশিন আছে, কাপড়গুলো ধুয়ে নিই। তো কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি। জীবনের প্রত্যেকটা সেকেন্ডে আমি বিপদগ্রস্ত, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার স্মৃতি জড়িয়ে আছে। আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এই যে এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গায় যে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা ইতিহাস, সেটা আপনাদের সাথে বলতে চাচ্ছি। আপনারা হয়তো বা জানেন আর জে কিবরিয়া ভাইয়াকে সবাই চেনেন ইউটিউবে। হয়তো বা আমি ফুট করে এই কথাটা বলছি কেন, আমি বলবো আপনাদেরকে। সেই আর জে কিবরিয়া ভাইয়ার সাথে আমার কথা হয়েছে। সে ভাইয়া বলেছে তার শোতে যেতে আমি যাই, আমি যেতে তার একটা শো, আমার কিছু কথা ওই শোতে যেতে বলি। কিন্তু হ্যাঁ, আমি বলবো আমার সময় কিন্তু একদম কাছে আসছে। এখানে যে আমি কিভাবে আসলাম, কেমনে আসলাম, কতটুকু হার্ডওয়ার্ক করেছি, বাবার বাড়িতে কেন থাকছি, কিসের জন্য থাকছি, হাজব্যান্ড কিন্তু দেশের বাইরে থাকে তারপরও কেন থাকছি, সব কিছু আমি আর জে কিবরিয়ার ভাইয়ার শোতে বলবো। তোমরা যারা আমাকে অনেক ভালোবাসো অবশ্যই ফলো করে রাখবে, তাহলে বুঝতে পারবে আর জানতে পারবে কি বিষয় নিয়ে আলোচনা করছি। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েই নিলাম। দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ফুল ভিডিওটা তোমরা দেখার ট্রাই করবে। তো কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে আমি এদিক দিয়ে কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিলাম। দেখো একদম চকচকা করে দিয়েছি, বেসিন পরিষ্কার করেছি, ইভেন বেসিনের সামনে যে গ্লাসটা সেটাও পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে ভাল লাগছে। আর এই তো এখানে কিন্তু ছোট বোনকে বলছি যে কি কি আছে তরকারি সেগুলো বের করো। ছোট বোন বলছে যে এখন তো রান্না করতে হবে না, অনেক কিছু নিয়েছি রান্নার জন্য, করলাগুলো রেখে দাও, কালকে রান্না করব। তা আমি বললাম ঠিক আছে রেখে দাও। তো এখানে কাঁচা কলা নিয়েছে, করলা নিয়েছে, এগুলো এখন ফ্রিজে রেখে দিবে আগামীকালকে রান্না করার জন্য। আর এখানে কাঁচামরিচের বুটা ফেলে ওইগুলা বক্সে করে রাইখা দিচ্ছে, ধইনা পাতা কাইটা নিচ্ছে এই যে। আর এখানে নিয়েছে কাঁচা আম, যেতে এগুলো আমরা ডাল দিয়ে রান্না করি কাঁচা আম। এখন কাঁচা আম কিন্তু বেশি একটা পাওয়া যায় না, একদম কম, আপনারা জানেন।
সারাদিন যা ঘটে সেটাই ট্রাই করি আপনাদের সাথে দেখানোর জন্য। আর এখানে নিয়েছে কলমি শাক। আজকে কলমি শাক কোনোভাবেই ভাজি করা যাবে না, আগামীকালকে করব। আর এই তো দেখেন ছোট ছোট একদম চিংড়ি মাছ ছিল ফ্রিজে, তো ভাবলাম যে এটা দিয়ে ছোট একদম কড়া কড়া ডাটা ওইটা রান্না করে ফেলি। তো এটা রান্না হয়ে গেছে দেখেন একটুখানি, যেতে আমরা মানুষ কম তার জন্য আমাদের রেসিপিও কম থাকে। আর এখানে নিয়েছি কচু। এই যে মা চালতা দিয়ে কিন্তু কচু রান্না করতেছিল, কারণ পানির কচু যেতে একটু গলা চুলকাইতে পারে, এজন্য মা বলতেছে কি যে কচুগুলা একটু চালতা দিয়ে দিই, টক টক আছে, তাহলে আর গলা ধরবে না। আর এদিকে তো এই যে দেখেন আমার কাপড় চোপড় ধোয়া হয়েছে, এখন এখানে রেখে দিলাম। আর দেখলেন তো কাপড় চোপড় কিন্তু অবশ্যই ওখানে ধুয়ে রেখেছি একটু হালকা বাতাসে। আর এখানে এই যে দেখেন শুকায় গেছে। এখন মা কি করছে, আমাকে কাপড়গুলো ভাঁজ করে দিছে, বলতেছে যে এগুলা নিয়ে রাখো। তো এখন কাপড়গুলো আমি ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছি। আসলে আমার মন মানসিকতা এখনও ঠিক হয়নি, ঠিক হবে, একটু সময় লাগবে। আমি মানসিকভাবে একটু ভেঙে পড়েছি, যেটা আপনাদের ভাইয়া দেশের বাইরে গেছে, আমাদের একটু পারিবারিক প্রবলেম ছিল, সেটা কাটিয়ে উঠতে একটু সময় লাগছে, আর কিছুই না। তো সব কিছুই ঠিক হয়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।